হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Molly Kitchen. আজকে আমি আপনাদের মাঝে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি দুটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে অসম্ভব মজাদার একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপিটা একবার বানাইলে বারবার এটার আবদার আসবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি দুইটা ডিম নিব, রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম নিব। আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এর পরিমাণ মতো লবণ আর একটু চাট মশলা দিয়ে সুন্দরভাবে ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লাঞ্চ না থাকে। আর দুঃখিত, আমার ডিম দেওয়াটা একটু স্কিপ হয়ে গেছে। আমি ডিমটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। ডিমটা ভেজে নেব উল্টায় পাল্টায়, বেশি পোড়া পোড়া করা যাবে না। ডিমটা সুন্দর করে ভেজে নিব। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা কোট করার জন্য দুই কাপ দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা নেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, একটু বেকিং পাউডার আর এক চামচ কালো গোলমরিচ গুঁড়া, একটু লাল মরিচ দিয়ে আমি সুন্দরভাবে মিশাই নেব। চামচের সাহায্যে সুন্দরভাবে মিশাই নিব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ডিমের কোট কোট করার জন্য আমি একটা হাফ কাপ মতো আমি উঠাই নেব আর বাকিটা আমি প্লেটে রেখে দিব। দেখুন এটা আমি হাফ কাপ মতো রেখে দিয়েছি। এবার আমি অল্প পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করব। দেখুন সুন্দর করে, একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। দেখুন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশ্রণটা আমি তৈরি করছি। দেখুন আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমটা আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিব। দেখুন আমি কিভাবে কাটছি, এভাবে আমি পিৎজা শেপে কেটে নিব।
দেখুন আমার ডিমগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ময়দার মধ্যে দিয়ে কোট করে নিব। দেখুন এবার আমি ময়দার ডোর মধ্যে দিয়ে একটু করে ভেজাইয়ে নিব, নিয়ে শুকনো ময়দার মধ্যে দিয়ে মেখে ভিজায়ে আবার আমি ডোর মধ্যে ডুবাইয়ে এভাবে কোট করে নেব। দুইবার করে আমি কোট করে নিব। দেখুন এভাবে আমি সবগুলা কোট করে নেব। দেখুন আমার সবগুলো কোট করা হয়ে গেছে। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। দেখুন আপনারা দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝবেন কিভাবে তেলটা গরম আছে, এভাবে গরম করে নিতে হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে উপরে উঠে আসছে। আর এটা বেশি মানে লো হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উপরে উঠে আসছে। এখন আমি উল্টায়ে সবগুলা সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার এগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে উঠায় নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা হবে খেতে। এভাবে আমি সবগুলা ভেজে নেব। এভাবে আমি সবগুলা ভেজে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এভাবে আপনারা বানায় দেখবেন বাসায়, অনেক মজা, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এটা অনেক ক্রিস্পি, অনেকক্ষণ ধরে এটা ক্রিস্পি থাকবে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।